তো রানিং পাখি অনেকেই নিতে চাচ্ছিলেন, তো দুই জোড়া রানিং কালিম পাখি আছে, যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন। তো দেখেন এখানে এক জোড়া আর এক জোড়া আছে ওই সাইডে, সেটাও আপনাদেরকে দেখাই। দেখেন খুবই সুন্দর জোড়া, মানুষ দেখে একদমই ভয় পায় না। আর এগুলো কিন্তু এই মাসের ভিতরে ডিম দিয়ে আশা করা যায়, ঠিক আছে। তো রানিং পাখি যদি কেউ নিতে চান নিতে পারেন, খুবই সুন্দর জোড়া, নিয়েই ছেড়ে দিতে পারবেন। প্রয়োজনে এসে দেখেও নিতে পারেন কালিম পাখি। তো অনেকে কালিম পাখির কথা বলছিলেন ফোন করে, কালিম পাখিগুলা খুবই সুন্দর, নিতে পারেন। আর পাশাপাশি দেখেন আর একটা মুরগ আছে আমার, ব্রাহ্মার মুরগ। আর এই মুরগটাও সেল করা হবে আর কি। এই মুরগটা যদি কেউ সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। যাদের ব্রাহ্মা মুরগি আছে, একটা মুরগ লাগবে যাদের, যোগাযোগ করতে পারেন, উপরে নাম্বার দেওয়া থাকবে। আর পাশাপাশি আপনারা যদি ব্রাহ্মা মুরগির বাচ্চা নিতে চান, বাচ্চাও কিন্তু নিতে পারেন। আর এখানে দেখেন আমার যে শৌখিন মুরগিগুলো আছে, সিল্কি, ব্যান্তাম, এগুলো মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। এই যে আমার সিল্কিটা দেখেন কোয়ালিটিটা কত সুন্দর, এই দেখেন, এই যে খুবই সুন্দর। তো শৌখিন মুরগি যদি কারোর প্রয়োজন হয় তাহলে নিতে পারেন। আর ছোট সাইজের লার্ভা যদি কেউ নিতে চান বিটল পোকার, নিতে পারেন। এই দেখেন এগুলো আমার শীতের মধ্যে যে প্রোডাকশনগুলো দিছিল সেই লার্ভাগুলো, তো এগুলো আমি চেঞ্জ করে এখন নতুন ভুসি দিয়ে দেবো। এই দেখেন প্রচুর পরিমাণে, দেখেন প্রচুর পরিমাণে হয়েছে, প্রচুর পরিমাণে। এই দেখেন এখানে আরও আছে, এই দেখেন এগুলো শীতের মধ্যে প্রোডাকশন আসছে। এই দেখেন আরও দেখাই আপনাদেরকে। এই দেখেন যাদের বড় সাইজের লার্ভা দরকার আপনার প্যারেন্টস করবেন। শীত শেষ হয়ে গেছে, গরম কিন্তু চলে আসছে হ্যাঁ প্রায়। এগুলো কিন্তু আপনার এখন কাপে বসালে কিন্তু এগুলো মাদার হবে। আর আমি এখানে দেখেন বসাইছি অলরেডি, যে যে দেখেন বসাইছি, এই দেখেন, এই দেখেন আমি দুই দিন হয়েছে বসাইছি, তারপরে ওই দেখেন প্রায় অনেকগুলো এগুলো হয়ে যাইতেছে। তো এখন যদি কেউ কাপে বসান তাহলে কিন্তু দ্রুত এগুলো মাদার হবে। যারা মাদার করতে চাচ্ছেন এখন কিন্তু কাপে বসালে কিন্তু মোটামুটি দ্রুতই হবে প্যারেন্টসগুলো। আর এই এখন যেই প্যারেন্টসগুলো হবে সেগুলো কিন্তু ডিম দিবে প্রচুর পরিমাণে, কারণ যেহেতু গরম চলে আসবে প্রচুর পরিমাণে ডিম দিবে। আপনারা যারা বড় সাইজের লার্ভাগুলো নিতে চান নিতে পারেন আমার কাছ থেকে। আমার কাছে পর্যাপ্ত পরিমাণ বড় সাইজের লার্ভা আছে, দেখাই আপনাদেরকে। দেখেন এগুলো নিয়েই আপনার কাপে দিতে পারবেন।
তো যাদের প্রয়োজন উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ সদর।